বিদায় ঘন্টা বাজে, তবু মন চায় না ছাড়তে, সুগন্ধা হৃদয়ে রয়ে যাবে বেঁচে থাকতে। আবার আসবো, আবার হাঁটবো বালুর পথে, সুগন্ধা তুই থাকিস সবসময় ভালো নীরবে সবসময়। এই সুগন্ধা পয়েন্ট আসলে কক্সবাজারে আসলে দেখার মতো একটা জায়গা। এখানে আসলে মন ভালো হওয়ার মতো একটা প্লেস। কারণ আপনি যেখানেই যান, বান্দরবন যান, রাঙ্গামাটি যান, সাজেক যান, কিন্তু কক্সবাজারের মতো আনন্দ সেটা কোথাও পাবেন না। আপনি পাহাড়ি অঞ্চলে যান, আপনি কষ্ট করে উঠবেন, উপর উঠে আপনি কিছু একটা ভিউ দেখবেন, কিন্তু যখন সমুদ্র সৈকতে কক্সবাজার আসা হয় তখন আপনি দেখবেন যে একটা শান্তি, আপনার বসার সিটগুলাতে বসে থেকে যদি ঢেউগুলো দেখা যায় অনেক একটা শান্তি লাগে। তারপরে আপনার মন চাইলো যে ঢেউর মাঝে গোসল করতে, তখনের ওই অনুভূতিটা অনেক ভালো। তারপর এই পানির বালির মধ্যে দিয়ে হাঁটা, সেটাও কিন্তু একটা অন্যরকম একটা ফিলিংস, যেটা আপনি কোথাও পাবেন না, একমাত্র কক্সবাজারে এই ফিলিংসটা পাওয়া যায়। মানুষ বান্দরবন যায়, হিমছড়িতে যায়, দেখেন এত কষ্ট করে ভিউটা দেখার পরে বলে যে ভালো লাগে না। আসলে ওই জায়গাগুলাই আপনি শুধু দেখার চোখের সৌন্দর্যটা, কিন্তু শান্তি লাগার জায়গাটা হলো একমাত্র কক্সবাজারে। কক্সবাজারে আসলে থাকলে তখনই একটা অনুভব হয়। কেউ বলে প্রথমবার এসেছি, কেউ বলে 10 বার। সুগন্ধ টান এমনই, কত না তার ঘুরবার। মায়ের সাথে প্রিয় হাটে তরুণ গলায় গান, সবাই খুঁজে নেই এখানে এক প্রিয় স্থান। এখানে সবাই একবারই প্রিয় স্থান পেতে চায়, সবার সাথে ঘুরতে চায়, মায়ের সাথে, কেউ ভালোবাসা মানুষের সাথে, কেউ বন্ধুর সাথে, কেউ বান্ধবীর সাথে একাকিত্ব হাঁটতে চায়। কিন্তু প্রকৃতি তো ভালোবাসা, ময়লা ফেলো না, সুগন্ধ রাখো নিখুঁত, প্লাস্টিক রেখো না। ভবিষ্যতে প্রজন্ম লেখুক এই রূপ, দায়িত্ব আমাদের এই তো শতরূপ। এখানে আমরা আসি, অনেকে আমরা কাগজ বা অন্য অন্য কোনো কিছু ফালাই, কিন্তু আসলে অন্য কোনো কিছু ফালানো ঠিক না, কারণ এটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করা আমাদের দায়িত্ব। চুপচাপ বসে চোখে ঢেউ খেলো, মনে হয় জীবনটা এমনই বেলা। শব্দহীন শান্তি অনুভবে ভরপুর, সুগন্ধা মানে এক স্বপ্নময় সুর। সময় হলো ফেরা, মন তবু চায় আরো একদিন বাকি ঢেউয়ের ছায়া। সুগন্ধা তুই থাকিস ভালো, আবার আসবো তোর স্নিগ্ধ ভালোবাসা। আসলে যেতে মন চায় না, যখন আসে তখন মনে হয় থেকে যায়, কিন্তু দিন শেষে যতই মায়া কাটিয়ে আমাদের নিজ নিজ গন্তব্যস্থলে যেতে হয়, মায়া কাটিয়ে সময় হলো ফেরা, মন তবু চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবেন, অন্যরা যেন দেখতে পারে।